হইব। এই এই গাছের পেয়ারা ওদের লাল হইব রে।
উপস্থিত সুধী, আসসালামু আলাইকুম। আপনারা জানেন আমি মোসাম্মদ বিজলি আক্তার, বাংলাদেশ চলচ্চিত্র উন্নয়ন কর্পোরেশনের একজন তালিকাভুক্ত শিল্পী।
আমি যে দেশে পেয়ারা খেতাম না রে, সারাদিন পেয়ারা খেতাম।
কিসলু ভাই, প্রেস ক্লাবে সংবাদ সম্মেলন করতেছে বিজলি আপা,
হক কিসে কি কয় বিজলি?
আপনি নিজে কানে একটু শোনেন।
হদে।
কেন এই শিল্পীর কেন এই শিল্পীর অকস্মাৎ থমকে যাওয়া? এই প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আজ এই সংবাদ সম্মেলনের আয়োজন করেছি। বাংলাদেশ জনশক্তি পার্টি জাফরান থানার সভাপতি কিসলু মিয়ার কারণে আমার এই পরিণতি। গত ছয় সাত মাস আগে আমাকে ছবিতে কাজের প্রলোভন দেখিয়ে এফডিসি থেকে ডেকে নিয়ে প্রথমে অপহরণ, তারপর গুম করে ফেলে, তারপর অকথ্য ভাষায় আমাকে নির্যাতন করে এবং আমাকে বন্দি করে রেখে আমার শিল্পী সত্তাকে কেড়ে নেয়। পরশুদিন অনেক কৌশলে সেখান থেকে আমি পালিয়ে এসেছি, এসে আজ আপনাদের সামনে হাজির হয়েছি। আপনাদের মাধ্যমে জাতির বিবেকের কাছে প্রশ্ন রাখতে চাই, একজন সন্ত্রাসীর অত্যাচারে একজন শিল্পীর জীবন অকালে ঝরে যাবে কেন? কেন?
আচ্ছা তুই থাক ওইখানে, আমি দেখতেছি।
আচ্ছা ভাই ঠিক আছে।
আর রাখ।
ভাই ভাই কোন সমস্যা ভাই?
কি সমস্যা? কোনো সমস্যা নাই বেটা। আমার আবার কি সমস্যা? হ্যাঁ, আমার নামে টিকটিকি লাগছে, অট্টার টিকটিকি সব ফাইদা ফেলামু আমি।
কি হয়েছে ভাই? আপনি খালি কন, একটা অর্ডার দেন, দেন সবগুলোর কি করে ফেলাই।
এই বেটা তুই কি দেখবি? আমি একলা বাড়ি, যা করে আমি একলা করবো, কারো লাগবো না আমার।
আপনি এই কাম নিজে করবেন কে ভাই? আপনার কি লোকজন কম কন? আমরা কতগুলা মানুষ আছি খালি অর্ডারের অপেক্ষায়।
এই তুই চুপ, কারোর লাগবো না আমার, আমি একলা বাড়ি, সব ছাড়খাড় করে দিব বেটা আমি। আমার পিছে টিকটিকি লাগে, এত বড় সাহস বেটা। হকা কি যে
উপস্থিত সুধী, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ মন্টু মিয়া আজ এক হৃদয় বিদারক ঘটনা নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আপনারা সকলেই অবগত আছেন যে আমাদের দলের জাফরান থানার সভাপতি মোহাম্মদ কিসলু মিয়া একজন দাগি শীর্ষ সন্ত্রাসী। বাংলাদেশের সবগুলো জাতীয় দৈনিকে তার অস্ত্রসহ ছবি ছাপা হয়েছিল।
আমাদের প্রাণপ্রিয় নেতা পাপ্পু ভাইকে সে নিজ হাতে হত্যা করেছে, আমি তার জলজান্ত সাক্ষী। শুধু তাই নয়, পাপ্পু ভাইয়ের হত্যা মামলায় জহির ভাইয়ের মতন একজন ত্যাগী নেতাকে ষড়যন্ত্র করে জেলে পাঠিয়েছে। সে একজন চরিত্রহীন এবং লম্পটও বটে। আইন প্রয়োগকারী সংস্থা এবং আমাদের দলের শীর্ষ নেতাদের প্রতি আমার আবেদন, তাকে যেন দল থেকে বহিষ্কার করা হয় এবং তার যেন দৃষ্টান্তমূলক শাস্তি হয়।
আর ঠিক আছে, তুই এখানে থাক। হ্যাঁ তুই এখানে তো লড়িস না, দেখ আর কোন কোন শালা আমার নামে কি কয়। হ্যাঁ থাক। কবে সালামালাইকুম। জি ভাই, ভাই ভাই একটু জরুরি ভাই, ভাই ভাই না ভাই ভাই শুনো, আমি ভাই আমি কিসলু ভাই, ভাই ভাই আপনি ফোন দেবেন ভাই, ভাই একটু।
ওসি সাহেব? না ভাই, আমি বিশু না ভাই, আমি কিসলু। কি ভাই আমার ফোনটা ধরেন না কেন? কি শুনতেছে এগুলা? কি আমার নামে নাকি সাংবাদিক সম্মেলন হইতেছে, আর আপনার ওখানে নাকি ভাই দুই তিনটা কেস ফাইল হয়েছে? আর কি কন আপনি? আমি যাবো ভাই, ভাই আমি কোর্টে যাই জামিন নেবো ভাই, আপনারা থাকতে ভাই আপনি পুলিশ না পাঠালেই তো হয়, আমার আবার কে ধরে? হ্যাঁ ভাই, আরে ভাই জরুরি তো আপনার, আমার এইটাও তো জরুরি ভাই। ভাই শুনেন, আচ্ছা শোন, আমি একটু মিনিস্টার সাহেবের লগে দেখা করে আসি, আর তুই থাকিস জায়গায়, হ্যাঁ? আর তোর ফোনটা একটু দে।